গতকাল বীরভূমের লাভপুরে ভারতীয় জনতা পার্টির ডাকে বিজয় সংকল্প যাত্রায় সভা করতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফুল্লরা মন্দির থেকে শুরু হয় পদযাত্রা, লাভপুর সিনেমা হলে এই পদযাত্রা শেষ হয়। মঞ্চে দাঁড়িয়ে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর ভাইজিকে ঘুগনি বানিয়ে বিক্রি করার পরামর্শ দিলেন। সেই সাথে মুখ্যমন্ত্রীর মামার বাড়ি বীরভূমের রামপুরহাট থানার কুসুম্বা গ্রামে গিয়ে 1000 টাকা পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়ে গেলেন বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহাকে। বৃহস্পতিবার সন্ধ্যায় বীরভূমের লাভপুরে পরিবর্তন সংকল্প যাত্রায় যোগ দিতে এসে সাংবাদিক সম্মেলনে একথা বলেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, ওই দিন বিকেলে লাভপুরে শুভেন্দু অধিকারী সহ ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এবং বীরভূম ও বোলপুর দুই সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা এবং শ্যামাপদ মণ্ডল। সভার শেষে সাংবাদিক মুখোমুখি হয়ে একাধিক বিষয়ের কথা তুলে ধরেন বিরোধী দলনেতা। যেমন, শিক্ষিত যুবক বা যুবতীকে তাদের মা বাবারা পড়াশোনা করিয়ে মানুষ করেছেন, তাদের কি এটাই করার কথা? এটা মুখ্যমন্ত্রী বলেছেন ঘুগনি বিক্রি করার কথা। তাই আমি বলছি, মুখ্যমন্ত্রী এই কাজটা প্রথমে নিজের কুসুম্বার মামার বাড়ির পরিবারের একজন অশিক্ষিত পদে চাকরি গিয়েছে, সে ওটা দিয়ে শুরু করুক। আমি বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহাকে 1000 টাকা দিচ্ছি, সে যেন গিয়ে তার মামার বাড়িতে টাকাটা পৌঁছে দেয়। এভাবেই তিনি মঞ্চে দাঁড়িয়ে বিরোধীদের একের পর এক কটাক্ষ করে গেলেন।
বন্দে বন্দে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক। সামিরুলের আত্মীয়রা পেয়েছে, আর কেউ চাকরি পায়নি। 1 লক্ষ চাকরি বলেছিল, বীরভূমে তো কেউ বেকার থাকবে না, সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানেও আমি সবকে চাকরি দিয়ে দেব। কেউ চাকরি পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বিশেষ করে বীরভূম জেলা কারা বড়লোক হয়েছে, কারা খুনের রাজনীতি করেছে, আপনারা ভয় পাচ্ছেন? 21-এ মেরেছিল, আবার মারবে? আমি আপনাকে বলছি, ভরসা বিরোধী দলনেতার উপরে আছে তো? শ্যামাদা একা গ্যারেন্টার নয়। শ্যামাদা বলছিলেন মাইকে, আমি দেখে নেব, বুঝে নেব। আপনাদের আমি বলে গেলাম যে শ্যামাদার সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতাও থাকবে। কঙ্কালীতলাতে নানুর মণ্ডল 5 পতাকা লাগাচ্ছিল, পতাকা লাগাচ্ছিল, আমি আসবো। কয়েকজনকে চড়চাপ্পড় মেরেছে, বেশি কিছু করেনি। দিয়ে বলেছে, ভোটের পরে দেখে নেব। আরে ভোটের পরে তোমাদেরকে দেখা হবে।
উনি যারা ওখানে বসে শুনছেন তারাও জানেন যে উনি মিথ্যা ছাড়া সত্যি বলেন না। উনি একটাও সত্যি কথা বলেন না, এটা সবাই জানে। কেউ সামনে বলতে পারেন না, অনেক কিছু থাকে, কিন্তু বেরিয়ে এসে সবাই বলেন যে, আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, নজরুল মঞ্চে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জি পাবে, এটা বিজেপি দেবে। এ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য, ওরা যাতে ডকুমেন্ট শো করতে না পারে, কিন্তু পারবে না। প্রোজেনি ম্যাপে ইলেকশন কমিশন তাদের যে অত্যাধুনিক IT system দিয়ে বের করেছে, ইউআইডি কে দিয়ে, বাঙ্গালোরে তার সিস্টেম, সেখান থেকে এগুলো করে আগুন লাগান আর পুড়িয়ে দিন, কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। যেতে আপনাদের হবেই, যেতে হবে। আপনার সঙ্গে আমার 14ই ফেব্রুয়ারি সন্ধ্যেবেলা কথা হবে। ফোন করেন, আপনিও তো পড়াশোনা করা ছেলে, গ্র্যাজুয়েট হতে পারেন, এইচএস হতে পারেন, আপনার তো মোটামুটি পড়াশোনা আছে, অনার্স পাস হতে পারেন, আমি জানি না। আপনি এটা সমর্থন করেন? চপ মুড়ি বা ঘুগনি তৈরি করাটা বিষয় নয়, কিন্তু এটা কোনো শিক্ষিত যুবক যুবতী যাকে তার বাবা মারা তৈরি করে পড়াশোনার মধ্য দিয়ে, মেধার উন্মেষ ঘটে, এই কাজটা করে। আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home. Mamata Banerjee তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন। উনার মামার মেয়ে না ছেলে, ওই যে কীর্ণাহারে যার চাকরি গেছে, কীর্ণাহার না আমাদের কুসুমবাতে, তার যে চাকরি গেছে নন টিচিং এ, ওকে দিয়ে শুরু করুন না, না ঘুগনিটাই করুক লেটেস্ট। 1000 টাকা আমি ধ্রুব শাহকে 1000 টাকা দিয়ে যাচ্ছি, ওনার মামার বাড়িতে দিয়ে আসবেন। হ্যাঁ, ওই শুরু করুন।